রাজধানীর এই মর্যাদাপূর্ণ আসনে এগারো দল সমর্থিত বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক নির্বাচিত ভিপি জননেতা জনাব জসিম উদ্দিন সরকারের সমর্থনে এবং গণভোটের পক্ষে আয়োজিত আজকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভামঞ্চে বসা এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ ওলামা হজরত শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যোদ্ধাবৃন্দ ধানমন্ডি এলাকার ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আমি আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি মহান রব সাড়ে পনেরো বছরের এক টানা ফেসিবাদী শাসনের পর আমাদের কলিজার টুকরা আমাদের বুকের সন্তানদের বুক চিতিয়ে লড়াই করা সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে আজকে এখানে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ পাঁচ আগস্ট চব্বিশ সালের এই পরিবর্তন বিপ্লব না হলে আমি এখানে দাঁড়াতে পারতাম না আপনারাও এখানে এইভাবে এসে বসতে পারতেন না সুতরাং এই জুলাই আন্দোলন এবং তার আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে লকি বৈঠক যাদেরকে খুন করা হয়েছিল তৎকালীন ফ্যাসিস সরকার ক্ষমতা আরোহণের মাত্র দেড় মাসের মাথায় আমাদের সঙ্গিনীটে অবস্থিত পিলখানায় সাতান্ন জন সামরিক অফিসারকে যেভাবে নির্মমভাবে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল পরবর্তী পর্যায়ে বিচারের নামে চরম অবিচার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে যেভাবে খুন করা হয়েছে অন্যান্য দলের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে কর্মীদেরকে খুন করা হয়েছে মুলামাকে খুন করা হয়েছে এবং হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ মামলা দিয়ে কোটি মানুষকে তারা নির্যাতন করেছে সেই নির্যাতনের শিকার যেমন হয়েছেন পুরুষ তেমনি হয়েছেন নারী কাউকেই তারা রেহাই দেয়নি শহীদ যেমন হয়েছেন পুরুষ তার পাশাপাশি লড়াই করে হয়েছেন নারী সাড়ে পনেরো বছর টানা আমরা সংগ্রাম করেছি প্রতিবাদ করেছি আন্দোলন করেছি কিন্তু আমরা ফেসিসদেরকে সরাতে পারি নাই শেষ পর্যন্ত মানুষ ধারণা করে নিয়েছিল কেউ কেউ এরা বোধহয় আর সহজে বিদায় নেবে না সম্ভবত একচল্লিশ সাল পর্যন্ত এরা দাঁতে কামড় দিয়ে গায়ের জুড়ে জাতির ঘাড়ে বোঝা হয়ে থাকবে কিন্তু আল্লাহ তালা কোন ফাইয়া কুনের মালিক আল্লাহ তালা ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন যারা ব্যর্থ হয় আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে উঠে আল্লাহ তাদেরকে শাস্তির মুখামুখি করেন তো তেল মুলকামান তাসা ও তানজি মুলকামিমান আল্লাহ যাকে চান ক্ষমতা দিয়ে সুযোগ দেন পরীক্ষা করেন কেউ যদি বিদ্রোহ করে কেউ যদি অন্যায় অপরাধে দেশটাকে সমাজটাকে ভরে দেয় তাহলে আল্লাহ তালা তার কাছ থেকে ঝাপটা মারে সেই ক্ষমতা শুধু নেন না তাকে আছাড় দিয়ে অপদস্থ করেন এর পরের জায়গায় বলা হয়েছে আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন সম্মান দেন আবার যাকে চান তাকে আল্লাহ লাঞ্ছিত করেন এরপরে আল্লাহ বলছেন ইজ্জত দেওয়া এবং লাঞ্ছিত করা এর পূর্ণ শক্তি আল্লাহ তালার হাতে তাই হয়েছে বাংলাদেশ আপনারা জানেন আমরা একটি মুসলিম দল আমাদের এগারো জন নেতাকে খুন করা হয়েছে ঠান্ডা মাথায় তাদের অপরাধ তারা দেশকে ভালোবাসতেন তাদের অপরাধ তারা সৎ ছিলেন তাদের অপরাধ তারা মানুষকে ভালোবাসতেন তাদের অপরাধ তাদের অবস্থান ছিল ন্যায়ের পক্ষে অটল তাদের অপরাধ তারা কোন আধিপত্যবাদের সামনে মাথা নাই তাদের অপরাধ তারা সরকারি দায়িত্ব পালন করার সময় জনগণের সম্পদের উপর হাত দেন নাই তারা সততা স্বচ্ছতার সাথে স্মার্টনেস নিয়ে তারা তাদের দায়িত্ব পালন করেছেন এরকম মানুষ যদি সমাজে বেড়ে যায় তাহলে মতলব বাসদের বারোটা বাসবেই এই জন্য সমস্ত কুচক্রী মহল এক হয়ে তাদেরকে খুন করেছে দেশি বিদেশি মহল সম্মানিত বন্ধুগণ সাড়ে তেরোটা বৎসর আমাদের সবগুলো অফিস বন্ধ এটা আর কোনো দলের হয় নাই কোনো দলের শীর্ষ এগারো জন তাকে খুন করা হয় নাই তারপরে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলো আমাদের প্রতীকও কেড়ে নেওয়া হলো আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার বোল ডুজার দিয়ে ভেঙ্গে চুরমার করে দেওয়া হলো আমাদের হাজার হাজার সহকর্মীকে বিভিন্ন জায়গায় তাদের চাকরি কেড়ে নেওয়া হলো তাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য লুট করা হলো আবার আমাদের শত শত কর্মীকে মা বাপের স্ত্রীর সন্তানের ভাইয়ের বোনের বুক থেকে তুলে নিয়ে তাদেরকে গুম করা হলো আয়না করে রাখা হলো এটা শুধু আমাদের জন্য ছিল না আমাদের জন্য সবার চেয়ে বেশি ছিল এবং ভিন্ন ভিন্ন কায়দায় ছিল যেটা অন্যদের ছিল না কিন্তু জুলুম সারা জাতির উপর সমস্ত দলের উপর আলিমুলার উপর সাংবাদিক মহলের পর এই সমাজের বিশিষ্টজনদের উপর কাউকে এরা ছেড়ে কথা বলেনি কাজ কার্যত গোটা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছিল একটা জল্লাদখানায় পরিণত করেছিল সারা বাংলাদেশ ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ দিয়ে তারা ভরে দিয়েছিল এই সব কিছুর পরে আল্লাহ তালার নিয়ামত হিসাবে দেশের মানুষের জন্য পাঁচ আগস্ট ছিল এই মজলুম দলটির পক্ষ থেকে সারাতেই ঘোষণা দেয়া হলো আমরা আমাদের উপর জুলুম নির্যাতনের কারণে দল হিসাবে কারো উপর থেকে আমরা প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং পরিবার তারা যদি ন্যায় বিচার চাওয়ার জন্য আদালতে যায় তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা দেব আমরা আমাদের কথা রেখেছি প্রতিশোধ নেই নাই যারা আইনের আশ্রয় নিয়েছেন তাদেরকে আমরা সহযোগিতা দিয়ে চলছি আমরা কথা দিয়েছিলাম আমাদেরকে যেভাবে সর্বশান্ত করা হয়েছে আমরা তার প্রতিশোধ নিতে গিয়ে কারো সম্পদের দিকে চোখ তুলেও তাকাবো না আমরা চাঁদাবাজি করব না আপনারা বলুন আমরা কি চাঁদাবাজি করেছি গত সতেরো মাসে আমরা কোথাও চাঁদাবাজি করি নাই আমরা বলেছিলাম আমরা শত শত হাজার হাজার মানুষকে মামলার আসামি বানিয়ে মামলা বাণিজ্য করব না আমরা মামলা বাণিজ্য করি নাই আমরা কথা রেখেছি আমরা বলেছিলাম দেশে পাঁচ তারিখ থেকে কোনো প্রশাসন ছিল না সরকার ছিল না আমাদের কর্মীদেরকে বলেছিলাম এবার স্বেচ্ছাসেবী হয়ে জনগণের জীবন ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে যাও আমাদের লক্ষ লক্ষ কর্মী সারা বাংলাদেশে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান সকল ধর্মের ভালেবল হাউসেস এবং যাদের পটেন্ক ছিল ক্ষতিগ্রস্ত হওয়ার তাদেরকে আমরা পাহারা দিয়েছি এমন কি যে পুলিশ বাহিনী আমাদের অনেক ক্ষতি করেছে আপনারা শুনে অবাক হবেন আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বসেছি বসে বলেছি আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন তারা বলেছে আমরা শঙ্কিত এবং আমাদের হাতে লজিস্টিক নাই অনেক জায়গায় বসার পরিবেশ নাই অনেক জায়গায় চেয়ার টেবিল পর্যন্ত গেছে গেছে লুট হয়ে গেছে আমরা বলেছিলাম আমরা আপনাদের পাশে আছি আমরা এগুলা সরবরাহ করব। তারা তখন বলেছিলেন থানার ভিতর আমরা অনিরাপদ মনে করছি আমরা বলেছিলাম থানার ভিতরে আপনারা কাজ করবেন বাহিরে আমরা পাহারা দেব অবাক করা কাণ্ড যাদের হাতে আমাদের শত শত সহকর্মী খুন হয়েছেন তাদেরকে আমরা সেদিন পাহারা দিয়েছিলাম আপনারা বলবেন কেন এই কাজ করতে গেলেন এটাকে অন্যায়কে সমর্থন করা হল না বন্ধুগণ সারা বিশ্বের অনেক দেশ আমাকে দিয়েছেন আমি এমন কোনো দেশ খুঁজে পাইনি যে দেশ পুলিশ ছাড়া চলতে পারে কিন্তু দুনিয়ায় কিছু কিছু দেশ এবং অঞ্চল পেয়েছি যেই দেশ কিংবা অঞ্চলে নিজস্ব কোনো সেনাবাহিনী নাই পুলিশ আমাদের লাগবেই সেই পুলিশকে আস্থায় ফিরিয়ে আনা তাদেরকে তাদের নিজের কাজকর্মের জন্য অতীতের জন্য অনুশোচনার সুযোগ দেওয়া এটা ছিল আমাদের নৈতিক দায়িত্ব আমরা সেই সুযোগ তাদেরকে দিয়েছি আমরা প্রতিশোধ নেই নেই কারো উপর আমরা না বলেছি যে আমরা প্রতিশোধ নেব না প্রিয় দেশবাসী এত যন্ত্রণা বুকে নিয়ে আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের দুয়ারে দুয়ারে গিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি আমরা গিয়ে বলেছি হে সম্মানিত শহীদ পরিবার আপনার সন্তান ভাই আপনার পিতা কিংবা আপনার স্বামীর অথবা আপনার মেয়ের কোরবানির ফসল আজকের এই বাংলাদেশ সুতরাং আপনারা জাতির সম্পদ আজ থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য বহু পরিবার নিঃস্ব কিছুই নেই সাধারণ রিক্সা চালক আমার ভাইটি শহীদ হয়ে গেছে সাধারণ একজন গার্মেন্ট শ্রমিক ছিল সে শহীদ হয়ে গেছে আমরা সেই পরিবারগুলোকে বলেছি আজ থেকে এই পরিবারগুলো আমাদের পরিবার এই পরিবারগুলোকে মোটামুটি স্বস্তিতে চলতে দেওয়ার সমস্ত দায়িত্ব আল্লাহর পর ভরসা করে আমরা নিলাম আমরা সেই দায়িত্বগুলো পালন করে চলেছি নীরবে এগুলার প্রচার আমরা করি না আমরা চাই না কোনো মানুষকে অপমানিত করতে প্রত্যেকটা মানুষের আত্মসম্মানবোধ বা বোধ আছে আমি হাতে তাই হয়ে তাকে পরিচিত করলাম আর সে আমার এই অনুদান নিচ্ছে এইটা দেখালাম এইটাকে আমরা তার প্রতি অমর্যাদা মনে করি শহীদ পরিবারকে অমর্যাদা করার অধিকার কারণে আমরা যা করেছি নীরবে করেছি কাউকে দেখিয়ে করি নাই নাই আল্লাহ আমাদেরকে দিয়েছেন এখনো আছে আমরা তাদেরকে ছেড়ে ছেড়ে যাই যাব না ইনশাআল্লাহ সকল শহীদ পরিবারের প্রয়োজন নেই আমাদের কোনো আর্থিক সহযোগিতা নেওয়ার কিন্তু এইটুকু তাদের অধিকার আছে আমাদের উপর যে তারা আমাদের থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা পাবেন আমাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকবে এটা থাকতেই হবে সম্মানিত দেশবাসী এলাকাবাসী আমরা মানুষের জন্য এই দেশকে ভালোবাসি অনেকে আমাদেরকে খুঁজা দেয় ভাই আমাদেরকে কষ্ট দিয়ে না আমরা বড় মজলুম দল বলেন আমরা নাকি গুপ্ত নাকি সুপ্ত লজ্জা নিজেরা যারা গুপ্ত সুপ্ত হয়ে থেকেছেন সেই লোক যদি আমাকে গুপ্ত বলে আপনাকে গুপ্ত বলে আপনার কেমন লাগবে বলেন বছরের পর বছর দেশবাসী কিছু মানুষের ছায়াও দেখে সেই মানুষ যদি আমাকে বলে আমি গুপ্ত না শুদ্ধ আপনি বলতেই পারেন আমি গুপ্ত ছিলাম কারাগারে দফায় দফায় আপনি যদি ওইটাকে গুপ্ত বলেন তাইলে আমি অবশ্যই গুপ্ত আমি এ দেশের মানুষকে বিপদের মুখে ফেলে দিয়ে আমি পালিয়ে যাইনি আমি ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতাম আমি শুধু না আমার সহকর্মীরা পালিয়ে যায়নি নিশ্চিত মৃত্যু জেনে আমাদের সহকর্মীরা সাহস করে বাংলাদেশে ফিরে এসেছে এই এলাকায় হাসপাতাল আছে ডায়াগনস্টিক সেন্টার আছে এর প্রাণ পুরুষ ছিলেন মীর কাশেম আলী সেই সময়টা তিনি ছিলেন আমেরিকায় যিনি বাংলাদেশের অর্থনীতিকে পাল্টে দিতে চেয়েছিলেন যিনি এদেশের যুবকদেরকে কাজ দিয়ে উদ্দীপ্ত করেছিলেন তাকে তার বন্ধুরা বলেছিল ডোন কাম ব্যাক টু বাংলাদেশ তিনি বলেছেন হই তারা বলেছে তুমি আসলে ভাই আপনি আসলে আপনার সিনিয়র নেতাদের যে অবস্থা হচ্ছে আপনারও তাই হবে তিনি বলছেন আই কেয়ার আই অনলি কেয়ার আল্লাহ আমি কেয়ার করি না আমি আসব আমার বিরুদ্ধে মামলা হবে আদালতে দাঁড়াবো স্পষ্টভাবে চিৎকার দিয়ে বলবো আমি টোটালি নিষ্পাপ নিরপরাধ আমার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে এই পাপ আমি করি নাই এই অপরাধ আমি করি নাই এটা সাজানো পাতানো এবং মিথ্যা এরপরে আমার যদি ফাঁসি হয় ফাঁসি হবে আমি আল্লাহর দরবারে শহীদ হয়ে কবুল হয়ে যাব প্রিয় এলাকাবাসী তিনি যতদিন ছিলেন আপনাদের আপনজন ছিলেন আমি জানি তিনি এলাকার মানুষকে বিশেষভাবে ভালোবাসতেন এই জসীম সরকার সাহেব তার জীবনের একটা অংশ নেয় কাটিয়েছেন এই বাংলাদেশের স্বাস্থ্য বাংলাদেশকে বহু হাসপাতাল আছে মানুষ যায় না আর এই হাসপাতাল আছে লোক মানে ঠাই নাই ঠাই নাই কেন এখানে মানুষ এসে একটু মর্যাদা পায় একটু ভালোবাসা পায় বাংলাদেশ জামাতে ইসলামী যদি আল্লাহর মেহরবানিতে দেশ সেবার সুযোগ পায় এগারো দলকে সাথে নিয়ে তেমনি একটি মানবিক বাংলাদেশ আমরা উপহার দেব ইনশাল একটু আগে ডাকসুর বিপি এখানে কথা বলে গিয়েছে আমাকে মাঝে মাঝে লোকেরা জিজ্ঞেস করে আপনারা দেশ চালালে দেশটা কেমন হবে আমি বলি আল্লাহর চাই মাসের ডাকসু যেমন দেখতে পাচ্ছেন তার চেয়েও ভালো হবে ইনশাল আমরা কথা দিব সেই কথা যে কথা আমরা রাখতে পারব আফসোস অনেকে এখন আগামী একশো বছর এই জাতির যা দরকার তাও দিয়া দিচ্ছেন 50 কোটি গ্যাস এত জায়গা নাই রে ভাই আমার দেশে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড মায়ের দের হাতে কি দরদ মায়ের দের একদিকে মায়ের দের হাতে ফ্যামিলি কার্ড আর আরেকদিকে মা একে মায়ের দের গায়ে নিزر হাতে হুঙ্কার দিয়ে ক্ষমতার কোনো খবর নাই মনে হয় যেন এখন এখনই ক্ষমতার দাপটে অস্থির হুঙ্কার দিয়ে কেউ কেউ বলছেন মেয়ে যদি ভোট চাইতে কোথাও ক্যাম্পেইন করতে আসে তার কাপড় খুলে দেবা লজ্জা এগুলা কুলাঙ্গার এগুলাকে কোনো মায়ের গর্ব থেকে জন্ম নেয় নাই যদি জন্ম থাকে তাহলে কেমনে বলে একজন মায়ের গা থেকে টান দিয়ে কাপড় খুলে দিবা আপনারা দেখেছেন শুধু বুট চাওয়ার অপরাধে একজন মায়ের পেটে লাথি দিয়েছে মায়ের মর্যাদা কখন শিখবা পরিবার কোন ভদ্রতা নাই সবাই তো একজন মায়ের পেট থেকে দুনিয়া এসেছি আমি তাদের প্রতি অনুরোধ করব আগে নিজের মাকে সম্মান করতে শেখো নিজের বোনকে সম্মান করতে শিখো নিজের প্রিয় প্রিয় তোমার স্ত্রীকে সম্মান করতে শিখো নিজের মেয়েকে সম্মান করতে শিখো তাহলে বাংলাদেশের নয় কোটি মাকে কে তোমরা সম্মান করতে পারবা মনে রাখবা জুলাই আন্দোলন সফল পনেরো জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে হাত দেওয়া হয়েছিল সেদিনই বাংলাদেশ জ্বলে উঠেছিল মায়ের সন্তানেরা সব সহ্য করতে পারে কিন্তু মায়ের অপমান বরদাস করতে পারবে না এরপরে আমরা কি দেখলাম চূড়ান্ত মুহূর্তে চার তারিখ অনেক মা সরাসরি রাস্তায় নেমে এসেছেন পানি আর খাবার দেওয়ার জন্য নয় সরাসরি প্রতিবাদ এবং লড়াই করার জন্য একজন মা এই উত্তরার রাজপথে দশ মাসের সন্তান তুলে নিয়ে চলে এসেছেন আমার সাংবাদিক বন্ধুটি প্রশ্ন করেছে মা আপনি সাংঘাতিক কাজ করলেন তিনি বললেন আমি কি করলাম হয়েছে অবশ্য শিশু বুকে নিয়ে আপনি এখানে এসেছেন কেন পর এক লাশ পড়ছে আপনি এসেছেন তিনি বললেন আমি কি জন্য এসেছি জানতে চান আমি এসেছি শহীদ হওয়ার জন্য সন্তান আমার একটা নয় আজকে বাংলাদেশের প্রত্যেকটি রাজপথে যতটা তরুণ তরুণী নেমেছে সবগুলো আমার সন্তান আমি তাদেরকে সাহস জোগাতে এসেছি আমি যুগাতে এসেছি যে মারা পুরুষ নয় তারা ভয় পায় না তোমরা লড়ে যাও অন্যায়ের সামনে মাথা নত করবে না তোমরা নিজে মাথা উঁচু করে প্রয়োজনে শহীদ হও আর এই জাতের মাথা উঁচু করে দাও সেই মাকে অপমান করেন সেই মায়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে লড়াই না করলে অনেকের আজকে চিৎকার দেওয়ার সুযোগ হতো না হুমকি দেওয়ার সুযোগ হতো না জেলে একসাথে ছিলাম অনেকের সাথে অনেকে হিসাব করছিলেন উনত্রিশ সালের নির্বাচন নিয়ে ছাব্বিশ সালের নির্বাচনে এসে এখন হুংকার দিচ্ছেন আমার মাকে অপমান করছেন জোর হাতে অনুরোধ করি তবা করে এই কাজ থেকে ফিরে আসুন মায়েদের কাছে ক্ষমা চান প্রকাশ্যে আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন মারা চাইলেও তারা ক্ষমা করে দেবেন কিন্তু যদি এই কাজ অব্যাহত রাখবে রাখেন তাহলে মনে রাখবেন স্বৈরশাসকের গুলিকে যারা পরোয়া করে না সেই মায়ের সন্তানেরা মায়ের কোনো অপমান সেইভাবে সহ্য করবে না কোন বাংলাদেশ আপনারা গড়তে চান যে বাংলাদেশে আমার মায়ের ইজ্জত থাকবে না ওই বাংলাদেশ আমরা চাই না যে বাংলাদেশে আমার মা তার ঘরে চলাচলে এবং তার কর্মস্থলে নিরাপত্তা এবং সম্মান নিয়ে থাকবেন সেই বাংলাদেশ আমরা গড়তে চাই ওই পুরানা বন্দোবস্ত রাজনীতির আর চাই না ওটা পচা ওটা পচা ওটা পচা পচা রাজনীতিকে বদলে দেওয়ার জন্য এই বারো ফেব্রুয়ারি ইনশাল্লাহ যারা চাঁদাবাজি করে তাদেরও ভয়ের কোনো কারণ নাই যারা দুর্নীতি করে তাদেরও চিন্তার কোনো কারণ নাই আমরা তাদেরকে সৎ পথে চলার জন্য ইনশাল্লা সম্মানের সাথে কাজ দেব ইনশাল্লাহ যুব সমাজ লড়াই করেছ সেদিন রাস্তায় নেমে বলেছিল দে দে মরে দে দে বেকার এই বাতা যুব সমাজ নৌ যুব সমাজ বলেছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা আমাদের অধিকার চাই কাজের অধিকার চাই ওই ফালতু কৌটা চাই না তারা কাজ চেয়েছিল বেকার ভাতা চাইনি আমরা যুবকদের হাতে আল্লাহর কসম বেকার বার্তা দিতে চাই না তাদেরকে অপমান করতে চাই না তাদের হাতগুলোকে মজবুত করে তাদেরকে বাংলাদেশের দায়িত্ব দিতে চায় এই দেশ তারা গড়ে দেবে তারা বসবে বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে আমরা বসবো ইনশাল্লাহ প্যাসেঞ্জারের সিটে আমাদের যুবকরা বাংলাদেশ নামক উড়োজাহাজ দ্রুত গতিতে চালিয়ে সামনের দিকে নিয়ে যাবে উর্ধ গতিতে ইনশাআল্লাহ এ বিশ্বাস আমাদের আছে লড়াই করে আমাদের হাদি জীবন দিয়েছে লড়াই করে আবুসাই জীবন দিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ করে আব্রার ফায়াত শহীদ হয়েছে এই দেশের যুবকেরা দমে যাবে না ইনশাআল্লাহ আসল তাই বারো তারিখ নতুন বাংলাদেশের পক্ষে পরিবর্তনের বাংলাদেশের পক্ষে আমাদের প্রথম বুটটি হোক হাবু যারা এই গণভোটে হা বলবেন আমরা বুঝবো তারা বাংলাদেশের মানুষকে চব্বিশ শহীদদেরকে তারা স্বীকার করছেন স্বীকৃতি দিচ্ছেন এবং সম্মান দেখাতে চান তারা ফেসিবাদ ফিরে আসুক এটা চান না চাঁদাবাজি দুর্নীতিতে দেশ ধ্বংস হয়ে যাক এটা চান না ব্যাংক ডাকাতি শেয়ার মার্কেট লুটপাট তারা চান না ঘরে ঘরে মা বোনদেরকে কে করা হোক এটা তারা চান না তারা একটা নিরাপদ বাংলাদেশ চান তারা হার পক্ষে ভোট দেবেন ইনশাআল্লাহ আপনারা ভোট দিবেন আবার একটু হাত তোলেন ভালো করে হা ভোট দিবেন ইনশাল্লাহ আমরা নিজেরা দিব আপন জনকে নিয়ে আমরা যাব প্রতিবেশীকে সঙ্গী বানাবো প্রিয়জনকে আমরা সামিল করব সারা দেশবাসী মিলে হা ভোটের বিজয় ইনশাল্লাহ আমরা চিনিয়ে আনবো ইনশাল্লাহ ধন্যবাদ আপনাদেরকে এরপরে একটা সরকার তো লাগবে সেই সরকার হবে ইনশাল্লাহ আঠারো কোটি মানুষের সরকার কোন দলের নয় কোনো গোষ্ঠীর নয় কোনো পরিবারের নয় এমনকি কোনো জুটের নয় আমরা যদিও এগারো দল একত্রিত হয়েছি নির্বাচনের জন্য একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের বার্তা দেওয়ার জন্য যেই জাতিকে আমরা বিভক্ত করতে চাই না ধর্ম বর্ণ বা কোনো কারণে সবাই মিলে বাংলাদেশ সবাইকে নিয়েই বাংলাদেশ সবার জন্য বাংলাদেশ সেই বাংলাদেশটাই আমরা করতে চাচ্ছি ইনশাআল্লাহ এই জন্যে ইনসাফের প্রতীক দাড়িপাল্লা আছে আরো আমাদের সঙ্গী সংগঠন যেখানে যেটা আছে সেইটাই আমাদের এগারো দলের মাঠটা আমি বলেছিলাম আমি জামাত ইসলামের বিজয় চাই না আপনারা বলবেন আশ্চর্য তাইলে এই দল আপনি করেন কেন এই দলের আমির আপনি হয়েছেন কেন যদি এটার বিজয় না আমি আসলেই জামাত ইসলামের বিজয় চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের বিজয় নিশ্চিত হলে আপনি আমি সবাই আলহামদুলিল্লাহ গর্বিত হয়ে যাব উপকৃত হয়ে যাব সেই বাংলাদেশটাই দেখতে চাচ্ছি যারা বিভিন্ন কথা বলে জাতিকে বিভক্ত করতে চায় ওদেরকে তাড়িয়ে দেবেন যে চুয়ান্ন বছর জাতিকে বিভক্ত করে গুলাম বানিয়ে রাখা হয়েছিল এই জাতিকে আর কারো গুলাম বানাতে দেওয়া হবে না চব্বিশের শহীদ সহ সকল শহীদদেরকে কথা দিচ্ছি আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে তোমাদের হত্যাকারীদের বিচারে বাংলার মাটিতে হবে ইনশাল আমরা কথা দিচ্ছি তোমরা যে আকাঙ্ক্ষা হৃদয়ে নিয়ে লড়াই করেছিলে সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করব। আমরা হব না ইনশাআল্লাহ সেই ন্যায় করার কায়েম আমরা বারো তারিখ আপনাদের ভোট চাই দোয়া চাই ভালোবাসা চাই সমর্থন চাই সহযোগিতা চাই ধানমন্ডি এলাকার কিছু সমস্যার ব্যাপারে কথা বলা হয়েছে সমস্যাগুলো আহামরি কিছু না কিন্তু যারা এই এলাকাগুলার দায়িত্ব পালন করেছেন ওদের মগজটা ভালো ছিল না এই জন্য একটা পরিচ্ছন্ন এলাকাকে তারা এইরকম করে রেখেছেন ইনশাল্লাহ এই দাবিগুলা আপনাদের কোনো দাবি উত্থাপন করা লাগবে না ওই সরকারের নৈতিক দায়িত্ব হিসাবে আমরা তা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এখানে একসময় টেনার ইন্ডাস্ট্রি ছিল গড়ে গড়ে ছিল আজকে এটা স্থানান্তরিত হয়েছে কিন্তু তাদেরকে মর্যাদার সাথে সেখানে বসানো হয়নি অনেক সমস্যা তাদের আছে আমাদের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী থাকা অবস্থায় উদ্যোগটা নিয়েছিলেন এলাকাকে একটু পলুশন থেকে মুক্ত করে সম্মানের সাথে তাদের ব্যবসার সুযোগ করে দেওয়ার জন্য সেই সাভারে ট্যানারি শিল্প এখনো পর্যন্ত আধুনিক শিল্পে রূপান্তরিত হয় নাই অথচ এটি এমন একটা সম্পদ বাংলাদেশের এই কাঁচামাল সমৃদ্ধ এই সম্পদকে আমরা একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছি আমরা কথা দিচ্ছি আমরা এই ভাইদেরকে বুকে ধারণ করে তাদেরকে গর্বিত করব, তাদের হাত শক্তিশালী করব। তাদের সমস্যার সমাধান করব শিল্পে চামড়া শিল্পে বাংলাদেশ বিশ্বে নজির স্থাপন করবে ইনশাআল্লাহ দোয়া করবেন এই এলাকার খেদমতের জন্যে আমরা এগারো দলের পক্ষ থেকে যাকে আমরা নির্বাচিত করেছি প্রিয় জনগণ আপনারাও বারো তারিখ আপনাদের মূল্যবান ভোট দিয়ে ইনশাল্লাহ তাকে নির্বাচিত করবেন এখন তার হাতে আমি ইনসাফের প্রতীক পাল্লা তুলে দিচ্ছি এবং তাকে আপনাদের কাছে আমানত রেখে যাচ্ছি আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন ইনশাল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা দিয়ে আপনাদের আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করবো আল্লাহ যেন আমাদেরকে তাও দান করেন জনাব জসিম উদ্দিন সরকারের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম কুনশে প্রতীক জুরে বলুন আরো জুরে ইনশাল্লাহ মাশাল্লাহ বারো তারিখ সকাল সন্ধ্যা বিজয়ের মালা ইনশাল্লাহ ইনশাল্লাহ বিজয় ঘরে নিয়ে ফিরবেন তবে একটা কথা আমি বলে যাই সাবধান থাকবেন আকাশে কিছু কালো চিল ঘুরাফেরা করছে ওরা যদি ছুঁ মেরে আপনাদের বোর্ডকে এলোমেলো করে দিতে চায় সবগুলা দানা খুলে ফেলবেন ওই স্লোগান অচল আমার বুট আমি দিব তোমারটাও আমি দিব এদিন শেষ তোমারটা তুমি দাও আমারটা আমি দিব আমারটায় হাত দিবা না হাত দিলে আগুন জ্বলে উঠবে সেই পাহারাদারি করতে পারবেন ইনশাআল্লাহ মোবারকবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লিল্লাহি তাকবের লিল্লাহি তাকবের ইনকালাব ইনকালাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকালাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ